এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, এবারে বৃষ্টিপাত হবে, সময় চলে এসেছে উত্তরবঙ্গের জেলাগুলিতে, সঙ্গে দক্ষিণবঙ্গে কিছু অংশে হালকা মেঘ করতে পারে, তার থেকে কোথাও হালকা বৃষ্টিপাত হতেও পারে সম্ভাবনা থাকছে, সেটা আমাদের দেখাবো। এই মুহূর্তে পশ্চিমী ঝঞ্ঝা অনেকটাই এগিয়ে এসেছে, যার প্রভাবে মেঘ ইতিমধ্যে ঢুকতে শুরু করে দিয়েছে। উত্তর উত্তর বঙ্গের যে জেলাগুলি রয়েছে সিকিম সহ এই জায়গাগুলোতে মেঘ ঢুকছে, তবে এখনই বৃষ্টিপাত হচ্ছে না। এটা সাত তারিখ মঙ্গলবার দুপুরের পর থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। সাত এবং আট এটা পূর্ব দিকে সরে যাবে। এই সময়কালেই এই উত্তরবঙ্গ সহ উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, যেখানে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং দু এক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত এবং কোথাও কোথাও হালকা বৃষ্টিপাত দেখা যেতে পারে। বিহারের উত্তর ভাগেও কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি উত্তর পশ্চিম ভারত থেকে ঠান্ডা কিন্তু বাড়তে শুরু করেছে। তবে এই ঝঞ্ঝাটা চলে যাবার পরেই সাত তারিখ চলে যাবে, আট তারিখ থেকে ধীরে ধীরে তাপমাত্রা নামবে, ন তারিখ থেকে তিন থেকে চার দিন জাঁকিয়ে শীত পড়তে পারে, কারণ আবার দশ তারিখ থেকে বারো তারিখে পশ্চিমী ঝঞ্ঝা এগোবে এই এলাকা দিয়ে, তার প্রভাবে আবার তেরো বা চোদ্দো তারিখ থেকে তাপমাত্রা বাড়তে শুরু করবে। সেই ঝঞ্ঝা চলে যাওয়ার পরে মাঘ মাসে আবার তেড়ে ঠান্ডা পড়তে পারে, এইভাবে চলার সম্ভাবনা। এদিকে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশ কিছু অংশে যেমন পূর্বাভাস দেওয়া ছিল, কোথাও কোথাও ঘন কুয়াশা ছিল, পরবর্তী ক্ষেত্রে সেগুলো আস্তে আস্তে পরিষ্কারের দিকে যাচ্ছে। আকাশ পুরোপুরি পরিষ্কার থাকবে না, একটু ঝাপসা ঝাপসা থাকতেও পারে কোনো কোনো এলাকাতে, কোথাও কোথাও একটু পরিষ্কার বেশি থাকবে, কোথাও একটু কম পরিষ্কার থাকবে, এরকমভাবেই থাকবে। তারপরে যেটা হবে, যেহেতু জলীয় বাষ্প ঢুকছে, আবার কিছুটা কুয়াশা হবে। এই মুহূর্তে দক্ষিণ ভাগে কোথাও কোনো বৃষ্টিপাত সেভাবে হওয়ার কিন্তু কোনো ব্যাপার নেই আগামী কয়েকদিনে। তবে উত্তরবঙ্গে শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সিকিমের সাইডগুলোতেও সম্ভাবনা বেশি। ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। আমরা জানাবো আপনাদের কোথায় কোথায় কি হতে চলেছে। চলুন না প্রথমে দেখে নিই ভারতীয় মৌসম ভবন কি বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়গুলোকে দেখাচ্ছি। দেখতে থাকুন আপনার এলাকায় কি হতে চলেছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবনের আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে সাত তারিখে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, শিলা বৃষ্টিপাত, হেল স্টর্ম হতে পারে এবং তার আগে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। আট নয় দশে শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে, দুর্যোগপূর্ণ বা কোনো রকমের সতর্কতা থাকবে না। দক্ষিণবঙ্গে ঘন কুয়াশার সতর্কতা কিছুটা ছিল, বেশ কিছু অংশে ছিল দশটি জেলাতে, সেগুলো বেশ কিছু অংশে দেখা গিয়েছিল, পরবর্তী ক্ষেত্রে পরিষ্কার হয়ে যায়। তবে সাত তারিখে মঙ্গলবার সকালেও কিছু অংশে কুয়াশা দেখা যাবে, হালকা মাঝারি এবং কোথাও কোথাও একটুখানি ঘন দেখা যেতে পারে। তবে আট তারিখ থেকে পরিষ্কার হবে এবং এই আটের থেকে তাপমাত্রা কমতে শুরু করবে, নয় দশে তাপমাত্রা অনেকটা কমবে, আবার কনকনে ঠান্ডা দেখা যাবে পশ্চিমের দিকের জেলাগুলি থেকেও পূর্ব দিকের জেলাগুলিতে। কলকাতার তাপমাত্রা হয়তো পনেরো ডিগ্রির তলায় আবারও একবার নেমে পড়ার সম্ভাবনা। সুতরাং তিন থেকে চার দিন আবার কিন্তু জাঁকিয়ে শীত পেতে পারি। দেখি ভারতীয় মৌসম ভবন এই মুহূর্তে কি জানাচ্ছে লেটেস্ট সিস্টেম নিয়ে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবনের লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট ছয় জানুয়ারি, ছয় জানুয়ারি সকালবেলার খবর। এখানে সিস্টেম বলতে রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা, যেটার প্রভাবে হিমাচল প্রদেশ এই সমস্ত এলাকাতে ভারী বৃষ্টিপাত তুষারপাতের সম্ভাবনা মঙ্গল সোমবার পর্যন্ত থাকবে। মঙ্গলবার থেকে এগুলো কমে যাবে, কারণ মঙ্গলবার এটা নেপাল হয়ে কিন্তু আমাদের সিকিম ভুটানের উপর দিয়ে উত্তর পূর্ব দিকে এগোতে থাকবে এবং তার ফলেই কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত হবে এবং সেটা কিন্তু সাত থেকে আট। এই দেখুন, এই যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের কথা বলে দিয়েছে ভারতীয় মৌসম ভবন। উত্তর পূর্ব যে স্টেটগুলো রয়েছে অর্থাৎ সেই দিকে সাত থেকে আট জানুয়ারি বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি নতুন পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যেটার প্রভাবে এখানে কিন্তু বলা রয়েছে যে দেখুন বলে দিচ্ছি যে উত্তর পশ্চিম ভারতে দশ তারিখ থেকে বারো জানুয়ারি বৃষ্টিপাত তুষারপাত এগুলো লেগে থাকবে, হালকা মাঝারি বৃষ্টিপাত হবে এবং উত্তর পশ্চিম ভারতের সমতল ভূমিতেও কিন্তু ওই একই সময়কালে বৃষ্টিপাত হবে, এমন এখানে জানিয়ে দেওয়া হয়েছে। তাপমাত্রা এই মুহূর্তে উত্তর পশ্চিম ভারতের জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ, সেখানে যেহেতু ঝঞ্ঝাটা চলে সরে গেছে, ফলে আগামী চার থেকে পাঁচ দিন চার থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা নামবে এবং সেই ঠান্ডা হাওয়া আমাদের এদিকে বয়ে আসবে, যেটা আমাদের বর্তমান ঝঞ্ঝাটা ঝঞ্ঝাটা পেরিয়ে যাবার পরেই বাংলায় ঠান্ডা ঢুকবে বিহার ঝাড়খণ্ডের উপর দিয়ে। ফলে বিহার ঝাড়খণ্ডের তাপমাত্রা কিন্তু এখন একটু কমার দিকে থাকবে এবং সেখানে প্রচণ্ড ঠান্ডা থাকবে। যদিও এখনও উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত, পশ্চিম ভারতে আগামী তিন চার দিনে কোনো রকমের পরিবর্তনের কথা বলেনি, তবে এগুলো কিন্তু পরিবর্তন হয়ে যাবে বলেই মনে হচ্ছে, সেটা আপনাদের জানিয়ে রাখলাম। এর পাশাপাশি ঘন কুয়াশা পশ্চিমবঙ্গ, সিকিম, ঝাড়খণ্ড, বিহার এখানে ছয় তারিখ পর্যন্ত বলেছে ঘন কুয়াশা, তবে একটু মাঝারি ঘন থাকবে, সেটা হচ্ছে সাত তারিখ মঙ্গলবারও থাকবে। আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এখানেও ছ তারিখ দিক ছ তারিখ পর্যন্ত ঘন কুয়াশা বলেছে, তবে একটুখানি বললাম সাত তারিখ পর্যন্ত থাকবে। তবে পশ্চিমী ঝঞ্ঝাটা যখন এগিয়ে যাবে, ফলে ওই যেটা হবে যে ওই ন তারিখের দিকে, আট তারিখের দিকে এই এলাকাতে কিন্তু আবার অতি ঘন বা ঘন কুয়াশা কিন্তু ছড়িয়ে পড়তে পারে। বঙ্গোপসাগরে এই মুহূর্তে কোনো সতর্কতা সেভাবে নেই। দক্ষিণ পশ্চিম পশ্চিম আরব সাগরে কিছুটা মৎস্যজীবীদের সতর্কতা রয়েছে দেখা যাচ্ছে। আমাদের একটা ছবি দেখাবো, তাহলে আরেকটু পরিষ্কার হবেন। তো ইতিমধ্যে এই যে দেখুন ছ তারিখের চিত্র, উত্তর পশ্চিম ভারত থেকে বিহার, উড়িষ্যা, এখানে এই বিহার রয়েছে, তারপরে উত্তরপ্রদেশ, এই সমস্ত এলাকার উপর দিয়ে দেখুন ঘন কুয়াশার ব্যাপার ছিল, সেগুলো সতর্কতার মধ্যে ছিল। আর এবারে সাত তারিখেরটা আপনাদের দেখাবো, এইটা ভালো করে দেখুন, এই যে সাত তারিখেরটা একটু জুম করে দিচ্ছি, এই জায়গাটা দেখুন সাত তারিখে উত্তরবঙ্গে দেখুন এখানে একটু জুম করছি আরেকটু, শিলাবৃষ্টি, এই যে দেখুন ভালো করে এই শিলা বৃষ্টিপাতের সতর্কতা, এই যে এইখানটা দেখুন শিলা বৃষ্টিপাত দিয়েছে, দক্ষিণবঙ্গে নয় এটা, মানে এই পশ্চিমবঙ্গে বলা রয়েছে, কিন্তু সেটা হবে সিকিম বা পশ্চিমবঙ্গের মধ্যে এই জায়গাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। আর এইগুলোতেও পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত এগুলোতে থাকবে। তো আসাম, মেঘালয় এই ব্যাপার রয়েছে, আপনাদের দেখাবার, এইগুলোতে কিন্তু ঘন কুয়াশা থাকবে। এবারে দেখুন এখানে যে ছবি যেটা যেটা লেখা রয়েছে দেখুন এখানে, এই যে এই জায়গাটা দেখুন সাত জানুয়ারির জন্য যেটা বলছে বজ্র বিদ্যুৎ সহ শিলা বৃষ্টিপাত এবং বৃষ্টিপাত যেগুলো থাকবে সেগুলো সতর্কতা রয়েছে উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে। আর অরুণাচল প্রদেশে, আসাম, মেঘালয়ে সাত তারিখের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। ঘন কুয়াশা থাকবে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তরপ্রদেশ, রাজস্থান রাত থেকে সকালে। বুঝতেই পারছেন তো সাত তারিখের দিকে এই চিত্রটা হতে চলেছে। আর আট তারিখের দিকে ঘন কুয়াশা এদিকটাতে থাকবে, এদিকে মাঝারি ঘন থাকবে, এইদিকে উত্তরবঙ্গ থেকে সরে গিয়ে এটা অরুণাচল প্রদেশ এবং আসামের উত্তর পূর্ব ভাগে কিছু অংশে এই বৃষ্টিপাতটা ঘটাবে, সেটা আমরা দেখাবো। চলুন তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে পশ্চিমী ঝঞ্ঝার জন্য যে মেঘ সেটা বিহার, সাসারাম, পাটনা, ভাগলপুর, পূর্ণিয়া, দ্বারভাঙা এইসবের উপর দিয়ে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরের উপর দিয়ে বাংলাদেশের রংপুর বিভাগের উপর দিয়ে জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ের উপর দিয়ে গ্যাংটক অর্থাৎ সিকিমের উপর দিয়ে কিন্তু উত্তর পূর্ব দিকে এটা কিন্তু যাচ্ছে। আরব সাগর থেকে জলীয় বাষ্প কিন্তু টেনেছিল, সেটা আস্তে আস্তে এইগুলোতে ফাঁকা হচ্ছে এবং এদিকে যাচ্ছে, এইটা আস্তে যাবে। এইটা এই যে এত জলীয় বাষ্প ঢুকে এখানে জমে থাকবে, সেটাই কিন্তু পশ্চিম ঝঞ্ঝাটাও এগোচ্ছে আস্তে আস্তে। দেখতে দেখতে পাচ্ছেন ঝঞ্ঝাটা এগোচ্ছে, এই যে ঝঞ্ঝা মেঘ, আর এগুলোতে রয়েছে ঘন কুয়াশা, আর এগুলোতে আমাদের কিছু অংশে কুয়াশা পড়েছিল, সেগুলো এবারে পূর্ব দিকে যখন সরে সরে যাচ্ছে তারই প্রভাবে বৃষ্টিপাত আসবে। একটু মেঘটা আমাদের দেখিয়ে দিই প্রথমে। সকালবেলার খবর দেখুন, এইভাবে একটু ঝাপসা আকাশ থাকতে পারে উত্তর ভাগ এবং মধ্যভাগে বাংলার, এবং এইটা সরে যাওয়ার ফলে দেখুন এইভাবে এই যে মঙ্গলবার কিছু কিছু অংশে দেখুন এগুলোতে ঘন কুয়াশা থাকবে, আর এগুলোতে একটু মাঝারি কুয়াশা, হালকা মাঝারি হবে। আর এই সময় এইটাই কিন্তু আস্তে আস্তে যখন সরে সরে যাবে, এই যে মেঘলা আকাশ হচ্ছে দুপুরবেলা থেকে, এই দুপুর থেকে রাতের মধ্যে এইটা ঝঞ্ঝাটা এভাবে এগিয়ে যাবে। এবং দেখুন এগিয়ে যাওয়ার ফলে পরেও কিন্তু এখানে ঘন কুয়াশা তৈরি হবে উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে, এবং ন তারিখেও ঘন কুয়াশা হবে এবং ন তারিখ থেকে তাপমাত্রা নামবে। এবারে এই যে মেঘগুলি আমাদের দেখালাম, যেটা সাত তারিখ দুপুরের পর থেকে মেঘ হবে, সেটা দেখুন কোথায় কোথায়। এখানে রয়েছে সিকিম, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং উত্তর বিহারের বেশ কিছু অংশ দেখা যাচ্ছে, এবং বাংলাদেশের ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা এগুলোতে, এবং কোচবিহার, আলিপুরদুয়ারে। যদিও কোচবিহারে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর বৃষ্টিপাতের কথা বলেন, তবে আমাদের আগে থেকে বলছে যে কোচবিহারেও হতে পারে এবং আলিপুরদুয়ার, তার পাশাপাশি জলপাইগুড়ি, এইগুলোতে হয়তো উত্তরবঙ্গের পাঁচ থেকে ছটি জেলা এবং তার সঙ্গে কিছু কিছু অংশে একটু দক্ষিণ দিনাজপুরের সামান্য অংশে মেঘলা আকাশ হতেও পারে, সম্ভাবনা থাকবে। তাই ছ থেকে সাতটি জেলা হতে পারে, দিয়ে এটা কিন্তু সরে যাবে। আর এই সাত থেকে খুব তাড়াতাড়ি সরবে, সাত তারিখ যখন যাবে রাতের দিকে, তখন কি হবে না, এই আসামের যে গুয়াহাটি রয়েছে, বারপেটা রোড রয়েছে, গোয়ালপাড়া রয়েছে, তেজপুর, জোরহাট, মন, ডিব্রুগড়, ডিগবয়, এই এলাকাতে কিন্তু বৃষ্টিপাত বেশি হতে পারে। আর কিছুটা হালকা ফুলকা বৃষ্টিপাত দক্ষিণ আসামের শিলচর, করিমগঞ্জ অববাহিকার দিকেও আসতেও পারে। নাগাল্যান্ড, মণিপুরের দিকে কিছুটা বৃষ্টিপাত হতে পারে, ত্রিপুরার দিকে, মিজোরামের দিকে নাও হতে পারে, কিন্তু কিছুটা কুয়াশা তৈরি হবে এই এই তারিখে। এবারে এটা দেখে নিলেন, এবারে এটার বৃষ্টিপাত ফেলবো, তারপর আমরা তাপমাত্রায় যাবো, দিয়ে শেষ করব। তো বৃষ্টিপাতটা দেখে নিচ্ছি, দেখুন এখন কোনো বৃষ্টিপাত সেভাবে নেই। আমরা দেখবো দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাত হবে কিনা। সাত তারিখ দুপুরের পর থেকে মেঘলা আকাশ, হালকা বৃষ্টিপাত শুরু হতে পারে কোথাও কোথাও। সিলেটের দিকে একটু হতে পারে, দক্ষিণ আসাম হতে পারে, মেঘালয় হতে পারে, সিকিম ভুটান তো রয়েছে এবং উত্তরবঙ্গের জেলাগুলি রয়েছে, কিছুটা বিহারের দিকে হবে দেখতেই পাচ্ছেন। এবং সাত থেকে আটের মধ্যে যখন সন্ধ্যেবেলার দিক থেকে বৃষ্টিপাত কিছুটা বাড়বে, মূলত হালকা বৃষ্টিপাতই হবে, মাঝারি বৃষ্টিপাতও হবে। আর যদি শিলাবৃষ্টি হয় সেক্ষেত্রে কিন্তু সিকিমের দিকে দিকে চান্সটা বেশি, তবে এই দিকগুলোতে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে, যেটা হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত তৈরি করবে। দেখুন কেমন বজ্রবিদ্যুৎ হবে একটু দেখে নিচ্ছি। কিছু বজ্রবিদ্যুৎ কিন্তু এখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থাকবে, খুব বিরাট আকারের নয়, কিন্তু কিছু কিছু অংশে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে এবং তার ফলে বৃষ্টিপাতটা মূলত হালকা মাঝারি করেই হবে। তো মাঝারি বৃষ্টিপাত, মূলত মাঝারি ভারী বৃষ্টিপাত সেটা আসামের দিকে বেশি চান্স থাকবে, এইভাবে চলে যাবে, দেখতেই পাচ্ছেন। আর কিছুটা হালকা ফুলকা বৃষ্টিপাত এই এই দিকগুলোতে আসতে পারে। এবারে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে কি সাত তারিখ রাতের পর থেকে সকালের মধ্যে দেখা যাচ্ছে যে, যেমন দেখুন এখানে দেখাচ্ছি দীঘার দিকে মেঘ যদি হয় তো জিরো পয়েন্ট থ্রি মিলিমিটার হালকা বৃষ্টিপাত কোথাও নামতেও পারে, আবার নাও নামতে পারে। এখানে জয়নগর কেওয়াতলা রয়েছে, এর পাশাপাশি বারুইপুর, বিষ্ণুপুর এই যে এলাকা রয়েছে চব্বিশ পরগনার দিকে, এখানে বজবজের নিচের দিকে কোথাও কোথাও হালকা বৃষ্টিপাত নামলেও নামতে পারে। সুতরাং চান্স দক্ষিণবঙ্গ বলতে এইগুলোতে এবং ঢাকার আশেপাশে কিছু বৃষ্টিপাত, এগুলোতে একটু বৃষ্টিপাত হতে পারে, না হলে কিন্তু এদিকে সেভাবে কিছু হবে না, মূলত বৃষ্টিপাতটা উত্তরবঙ্গেই থাকবে। এরপরে তাপমাত্রা দেখাবো, কিন্তু দশ তারিখে যে ঝঞ্ঝাটা আসবে সেইটা তো দশ তারিখ থেকে এগারো তারিখে এই দিকগুলোতে বৃষ্টিপাত ঘটাবে। নতুন ঝঞ্ঝা বারো তারিখ পর্যন্ত, এই যে ঝঞ্ঝা এখন ঝঞ্ঝাটা যাচ্ছে যে পরিষ্কার দেখতে পাচ্ছেন, সেটা তেরো তারিখের দিক থেকে আবার উত্তরবঙ্গে কিছু অংশে বিহারের উপর একই সিস্টেমে কিছুটা হালকা বৃষ্টিপাত এবং উত্তর এই সিকিমের দিকে তুষারপাত ঘটাতে পারে। এটাতে কতটা পরিবর্তন হবে সেগুলো পরে এই নতুন ঝঞ্ঝাটা চলে, এই বর্তমান ঝঞ্ঝাটা চলে যাক তারপর বোঝা যাবে। আপাতত এটার ফলেও ওই একটু হালকা বৃষ্টিপাত হবে, এর ফলে তাপমাত্রা আবার উঠবে। এবারে দেখুন তাপমাত্রা দেখাবো, ভালো করে দেখুন তাপমাত্রা কিভাবে পরিবর্তন হচ্ছে। বর্তমানে যেটা রয়েছে কমই, খুব বেশি নিতে পনেরো ডিগ্রি ছিল সকালের দিকে এবং কুয়াশাও ছিল। সাত তারিখের দিকে মঙ্গলবার এটা এক ডিগ্রি এদিক ওদিক চোদ্দো, আর এবং কলকাতার তাপমাত্রা পনেরো ডিগ্রি উপরে ষোলো ডিগ্রি সতেরো ডিগ্রি থাকবে, পনেরো ষোলো সতেরো। বুধবারে তাপমাত্রা নামবে, ঝঞ্ঝাটা পেরিয়ে যাবে, দেখুন বারো এবং কলকাতা সতেরোই থাকছে, পরের দিকে ষোলো হয়তো ম্যাক্সিমাম হবে, সর্বনিম্ন ষোলো এবং ধানবাদের দিকে এগারো। ন তারিখের দিকে ওই ষোলোটাই কিন্তু কলকাতার দিকে চলে আসবে তেরো ডিগ্রি এবং ধানবাদের দিকে দেখুন দশ ডিগ্রি বা দশ ডিগ্রি থাকছে বা ন ডিগ্রি হয়ে যাচ্ছে। দেখুন এই পুরুলিয়া মুড়ি ন ডিগ্রি হয়ে যাচ্ছে, অনেকটা ঠান্ডা বেড়ে যাবে, অর্থাৎ তাপমাত্রা কিন্তু কমবে এবং ঠান্ডা বাড়বে। দশ তারিখেও ওই একই রকমের তাপমাত্রা কিন্তু থাকবে। ধানবাদের দেখুন এগুলোতে নয় থাকছে, নয় চোদ্দো, এই নয়টা দেখুন কতদিন থাকছে, এগারো তারিখেও নয় থাকছে, বারো তারিখে এটা দু ডিগ্রি বাড়ছে, এগারো হচ্ছে। আস্তে আস্তে আবার ঝঞ্ঝাটার প্রভাবে তাপমাত্রাগুলো উঠতে, এই যখন একটু মেঘলা মেঘলা আকাশ আছে, বৃষ্টিপাত আসছে এদিকগুলোতে, ফলে তাপমাত্রা উঠতে শুরু করবে। তেরো, এটা ফলে চোদ্দো তারিখ পনেরো তারিখ পর্যন্ত তাপমাত্রা উঠতে থাকবে। পনেরো তারিখ থেকে আবার সামান্য একটু করে নামতে শুরু করবে। ষোলো তারিখের দিকে আবার তাপমাত্রা নামবে। কলকাতার তাপমাত্রা আবার হয়তো পনেরো ডিগ্রির তলায় বা চোদ্দো ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করতে পারে। সতেরো তারিখে আবার ওই ঠান্ডাটা কিন্তু মোটামুটি ধরে থাকবে। দেখুন আবার দশ ডিগ্রি করে কুড়ি তারিখ পর্যন্ত থাকছে, আবার কুড়ি তারিখের দিকে এক ডিগ্রি করে উঠছে। তো ঝঞ্ঝা আসবে যাবে করবে, তার জন্য তাপমাত্রা ওঠানামা করবে, নাহলে কিন্তু এই ঝঞ্ঝা না থাকলে প্রচণ্ড ঠান্ডা কিন্তু টানা আমাদের এখানে দিত এবারে। এই রয়েছে আপাতত আপডেট। আর বঙ্গোপসাগরে কোনো রকমের কোনো সিস্টেম নেই, তাই মৎস্যজীবীদের কিন্তু কোনোভাবে কোনো সতর্কতা কুড়ি তারিখ পর্যন্ত আপাতত এই খবরে পাওয়া যাচ্ছে না। ধন্যবাদ।